আসসালামু আলাইকুম, আমি রেহনুমা জুই। পিসিওএস এখন জনস্বাস্থ্য সমস্যা। হরমোনজনিত রোগ পলিসিস্টিক ওভারি সিনড্রোম পিসিওএস এখন জনস্বাস্থ্য সমস্যায় রূপ নিয়েছে। দেশের প্রজননক্ষম ৮ থেকে ১৩% নারীর এই সমস্যা আছে। সবচেয়ে ঝুঁকিতে আছে কিশোরীরা। এ সমস্যা মোকাবিলায় জনসচেতনতা বাড়ানো জরুরি। গত মঙ্গলবার রাজধানীর প্রথম আলো কার্যালয়ে পিসিওএস বিষয়ে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে আয়োজিত মুক্ত আলোচনা সভায় নারী স্বাস্থ্য বিশেষজ্ঞরা এসব কথা বলেন। কারণ ও লক্ষণ। ওজিএসবির সাবেক সদ্য প্রেসিডেন্ট অধ্যাপক ফারহানা দেওয়ান পিসিওএসের কারণ বর্ণনা করেন। তিনি বলেন, শরীরে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিলে বা হরমোনের তারতম্য হলে পিসিওএস হতে পারে। সময়মতো মাসিক না হলে বা মাসিক হতে বিলম্ব হলেও পিসিওএসের ঝুঁকি বাড়ে। তিনি বলেন, সন্তান হচ্ছে না বা বন্ধ্যাত্বের সমস্যা আছে এমন ৬ থেকে ১২% নারীর এ সমস্যা দেখা যায়। চিকিৎসা ও প্রতিরোধ। আলোচকেরা বলেন, পিসিওএস কিছু হয় জিনগত কারণে, কিছু হয় পরিবেশগত কারণে। পরিবেশগত কারণগুলো চিহ্নিত করা ও সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য কেউ কেউ জোর দেন। পাশে থাকতে হবে। সুষম খাদ্য ও পুষ্টি পিসিওএস সমস্যার সমাধান দিতে পারে বলে অনেকেই মনে করেন। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির পুষ্টি কর্মকর্তা ফাহমিদা মাহমুদ বলেন, কিশোরীদের ফাস্টফুড ও কোমল পানীয় থেকে দূরে রাখতে হবে। সন্তানদের সঠিক খাবার খাওয়ানো ও শরীরচর্চা শেখাতে হবে। খাওয়ার সময় প্রথমে সবজি, পরে প্রোটিন, তারপর শর্করা খাওয়া অভ্যাস করতে হবে। প্রতিদিন হাঁটতে হবে, শরীরচর্চা করতে হবে। ধন্যবাদ সবাইকে।